আসসালামু আলাইকুম। কুমিল্লা নগরীতে আমরাই সর্বপ্রথম নিয়ে এসেছি শতভাগ চামড়াজাত পণ্য গ্যারান্টি সহকারে। Hi, this is Maimuna. আজকে আমি চলে এসেছি আপনাদের সবার পরিচিত এবং সবার পছন্দের RA genuine লেদারের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আপনাদেরকে দেখাবো কিছু ফর্মাল ক্যাজুয়াল শু। এই ক্যাজুয়াল শুটি হচ্ছে 100% প্রিমিয়াম লেদারের তৈরি। আমাদের শুগুলো খুবই আরামদায়ক হয়। আর আমার হাতে যে শুটা আছে, এটা হচ্ছে একটি ব্ল্যাক কালারের শু। আর এটার আপার সাইডটা খুবই সফট হবে, একদম অরিজিনাল জেনুইন লেদারের। আর আমাদের ইনসাইডে যে লাইনিংটা করা আছে, এটাও কিন্তু অরিজিনাল লেদারের। আর আমাদের ইনসোলটা হচ্ছে ডক্টর সোল, আর ব্যাক সোলটা হচ্ছে আপনার TPR soul. তো আমাদের যে শুজের কালেকশনগুলো আছে, সবগুলো কিন্তু 100% অথেন্টিক এবং অরিজিনাল লেদারের। ক্যাজুয়ালের মধ্যে আরো দুইটি ডিজাইনের শু আমরা দেখাবো এখন। দুইটা কালারই হচ্ছে সেম, মাস্টার কালার। একটির মধ্যে ফিতা ইউজ করা হয়েছে, আরেকটির মধ্যে হচ্ছে আমাদের বকলেস ইউজ করা হয়েছে, যা প্রিমিয়াম কোয়ালিটির একটি বকলেস। আর আমাদের সুইং কোয়ালিটি কিন্তু প্রত্যেকটি শুজ এবং যাই ক্যারি করেন সবকিছু বেস্ট। আর আমাদের প্রত্যেকটি প্রোডাক্টই কিন্তু জেনুইন লেদারের। আর আমাদের প্রত্যেকটি শু আপনি অনেক দিন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, একদম আরামদায়ক শুগুলো। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টই কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট। আর আমাদের শুয়ের কালেকশনের মধ্যে আপনি সাইজগুলো পেয়ে যাবেন 39 থেকে 44 পর্যন্ত। আমাদের প্রোডাক্টটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের প্রোডাক্টটি নিতে চাইলে আপনি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন। আর যদি সরাসরি এসে নিতে চান, তাহলে আমাদের আউটলেট ভিজিট করুন। আমাদের আউটলেটের ঠিকানা হচ্ছে কান্দিরপাড় ও টমসন ব্রিজের মাঝামাঝি পপুলার হসপিটালের অপোজিটে। আজ এই পর্যন্তই। আর আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য এবং আমাদের RA genuine লেদারের সাথে এই পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও RA genuine লেদারের নতুন নতুন ঈদ কালেকশন নিয়ে। ধন্যবাদ, আজ এই পর্যন্তই।